হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলেই হচ্ছে বুঝতে পারবেন। আমরা সাধারণত youtube যাই, বিভিন্ন ধরনের নাটক, বিভিন্ন ধরনের সিনেমা বা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ভিডিও, শিক্ষণীয় বা বিভিন্ন ধরনের ক্লাস টাস কিন্তু আমরা youtube বা যে কোনো ধরনের ভিডিও কিন্তু আমরা youtube পেয়ে যাই, ঠিক আছে? youtube পেয়ে যাই সব ধরনের ভিডিও, কিন্তু বিভিন্ন ধরনের বিরক্তিকর অ্যাডসের জন্য কিন্তু আমরা সেই ভিডিওগুলো উপভোগ করতে পারি না। যে এন্টারটেইনমেন্টটা নিব সেটা কিন্তু পারতেছি না বিভিন্ন ধরনের বিরক্তিকর অ্যাডসের জন্য, ঠিক আছে? তো তারপর হচ্ছে ভিডিওটা ডাউনলোডও করা যায় না হাই কোয়ালিটিতে, দেখাও যায় না হাই কোয়ালিটিতে। তারপর তার থেকে বেশি সমস্যা করে হচ্ছে বিরক্তিকর অ্যাডস। ভিডিওটা প্লে করলে একটা অ্যাডস, তারপর হচ্ছে ভিডিওটা মাঝখানে আরো 4-5টা অ্যাডস, মানে ভিডিও দেখতেছেন নাকি অ্যাডস দেখতেছেন সেটাই হচ্ছে বোঝা যায় না, এত অ্যাডস। তো তাই হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসলাম YouTube premium subscription. এই সাবস্ক্রিপশনের মাধ্যমে হচ্ছে কোনো ধরনের অ্যাডস ছাড়াই হচ্ছে আপনারা ভিডিও দেখতে পারবেন, কোনো ধরনের অ্যাডস ছাড়া, একটাও অ্যাডস আসবে না, ঠিক আছে? এবং তাছাড়া হচ্ছে ভিডিওটা প্লে করার পর কোনো ধরনের অ্যাডস আসবে না, ডাউনলোড করতে পারবেন হাই কোয়ালিটিতে। তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে ভিডিওটা চলবে, এবং তাছাড়া হচ্ছে ভিডিওটা দেখার সময় একদম হাই রেজুলেশনে দেখতে পারবেন, ঠিক আছে? মানে যা সুবিধা চান সব কিছুই হচ্ছে পাবেন। আর তাছাড়া হচ্ছে মনে করেন সাবস্ক্রিপশন আমাদের থেকে নিলে একদম সব থেকে কম দামে সাবস্ক্রিপশন নিতে পারবেন, মাত্র 30 টাকা দিয়ে হচ্ছে সাবস্ক্রিপশন নিতে পারবেন। আর আমি যদি আপনাদের কিছু সুবিধা দেখাই, প্লে করলাম, ঠিক আছে? এখন ডাউনলোড করতে পারবো হাই কোয়ালিটিতে, ঠিক আছে? এবং তারপর হচ্ছে যদি মানে কোয়ালিটি দেখার জন্য দেখেন, এই যে দেখেন 2160, মানে 2K রেজুলেশনে হচ্ছে ভিডিওটা আমরা প্লে করি। কিন্তু YouTube সাবস্ক্রিপশন যদি না নেওয়া থাকে তাহলে কিন্তু 720-এর উপরে আর দেখতে পারবেন না, ঠিক আছে? আপনাদের যাদের সাবস্ক্রিপশন নেওয়া নাই তারা হচ্ছে আপনারা চেক করতে পারেন, ঠিক আছে? আপনাদেরকে যদি আরো কিছুটা সুবিধা দেখাই তাহলে দেখেন ওইখানে চলতেছে এবং ব্যাকগ্রাউন্ডেও কিন্তু অটোমেটিক চলতেছে, ঠিক আছে? বেশিক্ষণ প্লে করলে হচ্ছে কপিরাইট চলে আসতে পারে, বা যার জন্য হচ্ছে ভিডিওটা আমি ওইখানে দেখালাম না। তো আপনাদের দেখানোর জন্য আর একটু প্লে করি। তো দেখতেছেন ওইখানে কিন্তু ভিডিওটা চলতেছে, আবার ব্যাকগ্রাউন্ডেও কিন্তু ভিডিওটা প্লে হচ্ছে, ঠিক আছে? এবং যদি ওইখানে যদি স্টপ করি, উপরে দেখেন উপরেও কিন্তু ভিডিওটা চলবে, ঠিক আছে? স্ক্রিন অফ করলেও ভিডিওটা চলবে। আর আবার যদি আপনাদেরকে youtube প্রবেশ করে দেখাই, তো ওইটা সাবস্ক্রিপশনের দাম কত দেখেন, আর আমি কি কম দামে হচ্ছে আপনাদের কাছে সেল দিতেছি ওইটা দেখেন, ঠিক আছে? তো দেখেন এই যে আমি কিন্তু এই যে উপভোগ করতেছি YouTube সাবস্ক্রিপশন, ঠিক আছে?
তো তারপর হচ্ছে সাবস্ক্রিপশনের ফিটা যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে দেখতে পারবেন। তো এখন দেখতে পারবেন যে YouTube সাবস্ক্রিপশন নেওয়ার জন্য ওইখান থেকে যদি নেন তাহলে হচ্ছে 199 টাকা লাগবে ইন্ডিভিজুয়াল, আর যদি ফ্যামিলির জন্য নেন তাহলে হচ্ছে 319 টাকা লাগবে, ঠিক আছে। কিন্তু এবং স্টুডেন্টদের জন্য হচ্ছে 99 টাকা, কিন্তু আমার থেকে যদি নেন তাহলে মাত্র 30 টাকা, ঠিক আছে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিওর স্ক্রিনের মধ্যে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছেন, হচ্ছে হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ দিবেন এবং ফেসবুক আইডি হচ্ছে থাকবে ডেসক্রিপশন বক্সে, হচ্ছে আপনারা ওইখান থেকে যোগাযোগ করবেন। আর তারপর হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের একটা জিমেইল দিবেন, যে জিমেইলটা দিয়ে হচ্ছে আপনারা ইউজ করতেছেন, এবং জিমেইলটা দেওয়ার পর আপনাদের জিমেইলে একটা এরকম একটা মেসেজ আসবে, ঠিক আছে। তো মেসেজটা আসার পর অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করার পর তারপর হচ্ছে আবার অ্যাকসেপ্টে ক্লিক করবেন, কয়েকবার অ্যাকসেপ্ট আসবে, অ্যাকসেপ্টে ক্লিক করলেই হচ্ছে হয়ে যাবে। কিন্তু আমি কিন্তু অলরেডি জয়েন করে ফেলছি, তাই হচ্ছে অলরেডি ইন এ ফ্যামিলি দেখাচ্ছে, ঠিক আছে। তো আশা করছি সম্পূর্ণ বুঝতে পারছেন, আর আপনারা উপভোগ করেন তাহলে বুঝতে পারবেন যে কত সুবিধা, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, আশা করছি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।